আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজের চূড়ান্ত পর্বের মহড়া আজ নতুন দিল্লির কর্তব্য পথে অনুষ্ঠিত হবে। অযোধ্যায় রাম মন্দিরের রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর আজ মন্দিরের দরজা ভক্তদের জন্য খুলে দেওয়া হবে। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তীতে প্রধানমন্ত্রী আজ লালকেল্লায় পরাক্রম দিবস উপলক্ষে অনুষ্ঠানের সূচনা করবেন। শুরু হবে ভারত পর্ব। প্রধানমন্ত্রী আজ রাষ্ট্রীয় বাল পুরস্কার প্রাপকদের সঙ্গে আলাপচারিতায় অংশ নেবেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আজ গান্ধীনগরে জাতীয় ফরেন্সিক বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ে Centre of Excellence in Digital Forensic O international conference on behavioural ফরেন্সিক্সের উদ্বোধন করবেন। আসছি বিস্তারিত খবরে। সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজের চূড়ান্ত পর্বের মহড়া আজ নতুন দিল্লির কর্তব্য পথে অনুষ্ঠিত হবে। যান চলাচলে যাতে বিঘ্ন না ঘটে তার জন্য দিল্লি পুলিশ প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে। সকাল 10টা 30 মিনিটে বিজয়চক থেকে মহড়া শুরু হবে। কর্তব্যপথ, সি হেক্সাগন, নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতি এবং তিলক মার্গের পর মহড়া লালকেল্লায় শেষ হবে। মহড়া চলাকালীন কর্তব্যপথে বিজয়চক ও ইন্ডিয়া গেটের মধ্যে অংশে কোনো যান চলাচল করবে না। সকাল 9:30 থেকে বেলা 1টা পর্যন্ত জনসাধারণকে সংশ্লিষ্ট অঞ্চলের পরিবর্তে অন্য রাস্তা ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। দিল্লি মেট্রো পরিষেবা বজায় থাকলেও সেন্ট্রাল সেক্রেটারিয়েট এবং উদ্যোগ ভবন স্টেশন দুটি বেলা 12টা পর্যন্ত বন্ধ থাকছে। সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আগামী বৃহস্পতিবার 25শে জানুয়ারি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। তাঁর এই ভাষণ সন্ধ্যা 7টা থেকে আকাশবাণীর সবকটি চ্যানেলে সরাসরি সম্প্রচারিত হবে। রাষ্ট্রপতির ভাষণের বাংলা অনুবাদ শোনা যাবে রাত 9:30টায় গীতাঞ্জলি, FM gold ও মৈত্রী প্রচার তরঙ্গে। এর প্রেক্ষিতে আকাশবাণীর সন্ধ্যে 7টা 35 মিনিটের বুলেটিনের সময় পরিবর্তন করা হয়েছে, তা শোনা যাবে রাত 8টায়। সাধারণতন্ত্র দিবসে রাজ্যপাল CV আনন্দ বোস পশ্চিমবঙ্গের রাজ্যবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবেন। সকাল 8:30 থেকে গীতাঞ্জলি FM gold এবং মৈত্রী প্রচার তরঙ্গে তা সম্প্রচারিত হবে। নতুন দিল্লির কর্তব্যপথে ওই দিনের কুচকাওয়াজ অনুষ্ঠানের ধারাবিবরণী শুরু হবে 9টা বেজে 40 মিনিটে শোনা যাবে গীতাঞ্জলি সঞ্চয়িতা FM gold প্রচার তরঙ্গে। এর প্রেক্ষিতে ওই দিন আকাশবাণী কলকাতার 10টা বেজে 10 মিনিটের স্থানীয় সংবাদ বাতিল থাকছে। অযোধ্যায় রাম মন্দিরের রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর আজ মন্দিরের দরজা ভক্তদের জন্য খুলে দেওয়া হবে। গতকাল শুধুমাত্র আমন্ত্রিত সাধু এবং বিশিষ্ট ব্যক্তিরা দর্শন করেছেন। গত কয়েকদিন ধরে অযোধ্যা জুড়ে হাজার হাজার সাধু এবং ভক্তের অনুরণনে এক অভূতপূর্ব পরিবেশের সৃষ্টি হয়েছে। রামলালার প্রাণ প্রতিষ্ঠার ঐতিহাসিক মুহূর্তকে স্মরণীয় করে রাখতে শহর জুড়ে দীপোৎসব পালিত হয়। মাইসুরু স্থপতি অরুণ যোগীরাজ 51 ইঞ্চির রামলালাটি তৈরি করেছেন। মূল মন্দিরটি প্রথাগত নাগারা স্থাপত্যকে অনুসরণ করে নির্মিত হয়েছে। 350 ফুট লম্বা এবং 250 ফুট চওড়া এই মন্দিরের স্তম্ভগুলিতে হিন্দু দেবদেবীদের ভাস্কর্য খোদিত হয়েছে। ভক্তরা যাতে বাধাহীনভাবে রামলালাকে দর্শন করতে পারেন তার জন্য সব রকমের ব্যবস্থা করা হয়েছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সন্ধ্যায় নতুন দিল্লির লালকেল্লায় পরাক্রম দিবস উদযাপন অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। ভারতের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারী বিপ্লবীদের সম্মান জানাতে 2021 সাল থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মবার্ষিকীতে পরাক্রম দিবস হিসেবে পালন করা হয়। নেতাজি ও আজাদ হিন্দ ফৌজের দুর্লভ ছবি, নথি সংগ্রহের প্রদর্শনী দেখবেন দর্শকরা। চলতি মাসের 31 তারিখ পর্যন্ত চলবে এই অনুষ্ঠান। প্রধানমন্ত্রী এই অনুষ্ঠানে ভারত পর্বেরও সূচনা করবেন। ভারত পর্ব চলবে 31শে জানুয়ারি পর্যন্ত। লালকেল্লার কাছে রামলীলা ময়দান ও মাধব দাস পার্কে অনুষ্ঠিত হবে এটি। ভারতের সমৃদ্ধ বৈচিত্র্য ও ঐতিহ্যের ধারাকে সামনে রেখে সাধারণতন্ত্র দিবসের ট্যাবলো ও সাংস্কৃতিক প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছে। 26টি মন্ত্রক ও দপ্তর এতে অংশ নিচ্ছে। নাগরিক কেন্দ্রিক বিভিন্ন কর্মসূচি, ভোকাল ফর লোকাল ও বিভিন্ন পর্যটন কেন্দ্রের ওপর থাকছে এই প্রদর্শনী। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু গতকাল নতুন দিল্লির বিজ্ঞান ভবনে বিভিন্ন ক্ষেত্রে অসামান্য সাফল্যের 19 জনকে প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কার প্রদান করেছেন। শিল্প ও সংস্কৃতি, সাহসিকতা, উদ্ভাবন, সমাজসেবা এবং ক্রীড়াক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের স্বীকৃতিস্বরূপ দেশের 5 থেকে 18 বছর বয়সী শিশু কিশোরদের হাতে তিনি এই পুরস্কার তুলে দেন। প্রাপকদের মধ্যে ছিল 9টি বালক এবং 10টি বালিকা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ রাষ্ট্রীয় বাল পুরস্কার প্রাপক শিশুদের সঙ্গে আলাপচারিতায় অংশ নেবেন। আগামী 26শে জানুয়ারি সাধারণতন্ত্র দিবসের অনুষ্ঠানে কুচকাওয়াজে যোগ দেবেন এইসব পুরস্কার প্রাপকেরা। প্রধানমন্ত্রী আগামী 28শে জানুয়ারি আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 109তম পর্ব। অনুষ্ঠানটি আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল, AIR news website এবং নিউজ অন AIR mobile অ্যাপে সকাল 11টায় সম্প্রচারিত হবে। AIR news, DD news, PMO এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলগুলিতেও সরাসরি সম্প্রচার করা হবে মন কি বাত। হিন্দি সম্প্রচারের পরপরই আঞ্চলিক ভাষায় অনুষ্ঠানটি সম্প্রচার করা হবে। আঞ্চলিক ভাষায় সম্প্রচার রাত 8টায় পুনরায় শোনা যাবে। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী অমিত শাহ আজ গুজরাটের গান্ধীনগরে জাতীয় ফরেন্সিক বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের Centre of Excellence in Digital Forensics O international conference on behavioural ফরেন্সিক্সের উদ্বোধন করবেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব অজয় ভাল্লা, জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান বিচারপতি অরুণ কুমার মিশ্র, গুজরাটের আইন ও বিচারমন্ত্রী ঋষিকেশ প্যাটেল আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। গুজরাট সফররত শ্রী শাহ ভাবনগর ও আহমেদাবাদের বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেবেন। অত্যাধুনিক Centre of Excellence in Digital ফরেন্সিক্সের সাম্প্রতিক সময়ে বিভিন্ন যন্ত্রপাতি ও পরিকাঠামো রয়েছে। প্রযুক্তির অপব্যবহারের মাধ্যমে এবং সাইবার সংক্রান্ত অপরাধের তদন্তে এই কেন্দ্র তদন্তকারী আধিকারিকদের প্রভূত সাহায্য করবে। আজ থেকে শুরু হওয়া বিহেভিয়ারাল ফরেন্সিক্স নিয়ে 3 দিনব্যাপী সম্মেলনের আয়োজন যৌথভাবে করেছে জাতীয় মানবাধিকার কমিশন, জাতীয় মহিলা কমিশন, গুজরাটের মানবাধিকার কমিশন ও জাতীয় শিশু অধিকার সুরক্ষা কমিশন। সারা দেশ থেকে বিচারক, আইনি ও পুলিশি আধিকারিক এবং অপরাধ বিশেষজ্ঞ সহ প্রায় 600 জন প্রতিনিধি এই সম্মেলনে অংশগ্রহণ করবেন।
দিল্লিতে গতরাতে ভূমিকম্প অনুভূত হয়েছে। চীনের দক্ষিণে শিনজিয়ানের 7.2 মাত্রায় ভূমিকম্পের ফলে জাতীয় রাজধানী অঞ্চলে এই ভূকম্পন। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি সূত্রে জানা গেছে, ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল নেপাল চীন সীমান্ত। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, বর্তমান সময়কালে বিশ্বজুড়ে ভারসাম্য বজায় রেখে বহুপাক্ষিক ব্যবস্থাপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। লাগোসে নাইজেরিয়ান ইনস্টিটিউট অফ ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে ভারত ও দক্ষিণী বিশ্বের ওপর আলোচনার সময় তিনি আরও বলেন, গত এক দশকে ভারত দক্ষিণী বিশ্বের এক আস্থাশীল অংশীদার হয়ে উঠেছে। অর্থনৈতিক ক্ষেত্রের এই সময়ে বিভিন্ন সমস্যার সমাধানে আত্মনির্ভরতা ও সহমর্মিতার আদর্শ অনুসরণ করে দক্ষিণী বিশ্ব গ্লোবাল সাউথ। রাষ্ট্রসংঘ জানিয়েছে, অবিবাহিত মহিলা ও পুরুষ সঙ্গী ছাড়া নারীদের কর্মক্ষেত্রে স্বাস্থ্য পরিষেবা গ্রহণ এবং ভ্রমণের ক্ষেত্রে বিভিন্ন রকমের বাধা নিষেধ জারি করেছে তালিবান। এ সংক্রান্ত একটি প্রতিবেদনে বলা হয়েছে, আফগানিস্তানে পুরুষ অভিভাবক ছাড়া আফগান মহিলাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিচ্ছে তালিবান প্রশাসকরা। আরও বলা হয়েছে, নৈতিক ও অনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রক স্বাস্থ্য ক্ষেত্রে কর্মরত এক অবিবাহিত মহিলাকে নিজের কাজ টিকিয়ে রাখার জন্য বিয়ে করার উপদেশ দেয়। 2021 সালে ক্ষমতায় আসার পর তালিবান ছাত্রীদের ষষ্ঠ শ্রেণীর পর স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছে। তালিবানদের বলা নিয়ম অনুসারে হিজাব না পরার জন্য অনেক মহিলাকে গ্রেপ্তারও করা হয়েছে। আফগানিস্তানে বিউটি পার্লার বন্ধ ও ড্রেস কোড চালু করা হয়েছে। কানাডা সেদেশে পড়তে আসা ছাত্রছাত্রীদের জন্য 2 বছরের মেয়াদের বিধিনিষেধ আরোপ করেছে। সেদেশের আবাসন সমস্যার সমাধানের জন্য স্নাতকোত্তর স্তরে পাঠরত কিছু ছাত্রছাত্রীকে কাজের অনুমতি দেওয়া হবে না। অভিবাসন মন্ত্রক সূত্রে বলা হয়েছে, এবছর 3,60,000 বিদেশি ছাত্রছাত্রীকে পঠন পাঠনের অনুমতি দেওয়া হবে, যা গত বছরের তুলনায় 35% কম। অভিবাসন মন্ত্রী মার্ক মিলার জানিয়েছেন, কেন্দ্রীয় সরকার প্রাদেশিক সরকারগুলির সঙ্গে এক্ষেত্রে যোগাযোগ রেখে চলেছে। কানাডায় শিক্ষা ব্যবস্থা প্রাদেশিক সরকারগুলির আওতাধীন। জার্মানিতে ট্রেন চালকদের একটি ইউনিয়ন বর্ধিত বেতন ও পরিবর্তিত কাজের সময়ের দাবিতে আবারও ধর্মঘট ডেকেছে। রেল চালকদের সংগঠন German train drivers union GDL জানিয়েছে, 6 দিনব্যাপী এই ধর্মঘটের ফলে রাষ্ট্রনিয়ন্ত্রিত জার্মান রেল ডয়েচে বান যাত্রী পরিবহন ব্যবস্থা প্রভাবিত হবে। এর আগে চলতি মাসে 3 দিনের ও গত বছর 24 ঘন্টার দুটি সতর্কতা ধর্মঘট করেছিল এই ইউনিয়ন। রেল চালকরা প্রতি সপ্তাহে 38 ঘন্টা কাজের পরিবর্তে 35 ঘন্টা কাজের দাবি করছে। এক্ষেত্রে বেতন হ্রাসের পক্ষপাতী নয় তারা। ডয়েচে বান অবশ্য তাদের দাবি নস্যাৎ করে দিয়েছে। ঘন থেকে অতি ঘন কুয়াশার দরুন উত্তর ভারতের বিস্তীর্ণ অংশে জনজীবন বিপর্যস্ত। আবহাওয়া দপ্তর জানিয়েছে, পশ্চিম উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব এবং রাজস্থানের বেশ কিছু এলাকায় অতি ঘন কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। অস্ট্রেলিয়া ওপেন টেনিসের পুরুষদের ডাবলসের কোয়ার্টার ফাইনালে উঠেছেন ভারতের রোহন বোপান্না ও অস্ট্রেলিয়ার ম্যাথু এবডেন জুটি। তারা আজ আর্জেন্টিনীয় জুটি ম্যাক্সিমা গঞ্জালেস এবং আন্ড্রাস মল্টেনির মুখোমুখি হবেন। খেলো ইন্ডিয়া ইউথ গেমসে রিদমিক জিমন্যাস্টিকের ব্যক্তিগত ইভেন্টে মহারাষ্ট্রের সংযুক্তা কার্লে স্বর্ণপদক জিতেছেন।
পশ্চিমবঙ্গের সৌমিলি কারার মহিলাদের আর্টিস্টিক ব্যক্তিগত জিমন্যাস্টিকে রূপো জিতেছেন। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজের চূড়ান্ত পর্বের মহড়া আজ নতুন দিল্লির কর্তব্য পথে অনুষ্ঠিত হবে। অযোধ্যায় রাম মন্দিরের রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর আর মন্দিরের দরজা ভক্তদের জন্য খুলে দেওয়া হবে। খবর শেষ হলো।